নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন নর্থ বেঙ্গল ইউনাইটেড এফসির কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তিনি দায়িত্ব নিয়েছেন। আজকে হাওড়া হুগলি একটা স্টার স্টাডেড টিম, ব্যারেটো রয়েছেন সুমন দত্ত তাদের সহকারী কোচ। দুই অভিজ্ঞ কোচের লড়াই ছিল কাঞ্চনজঙ্ঘায় স্টেডিয়ামে। বিশুদা, তোমার টিম নর্থ বেঙ্গল ঘরের মাঠে ষাট মিনিট পর্যন্ত এগিয়েছিল, এমআই গোল করেছিল উনিশ মিনিটে, কিন্তু তুমি তারপরে ষাট মিনিট, একষট্টি মিনিট এবং আটাত্তর মিনিটে দুটি গোল করে হাওড়া জিতেছে।
হুম।
পাওলো বলে ছেলেটি সমতায় ফিরেছিল, তারপর ডেভিড গোল এই জয়সূচক গোলটি করে। বিশুদা, কেমন ম্যাচটা হলো, কত লোক ছিল, কিরকম উন্মাদনা ছিল, একটু যদি বলো আমাদের।
যথেষ্ট লোক ছিল মাঠে এবং ম্যাচটা খুব হার্ড হয়েছে এবং আমরা যথেষ্ট ভালো খেলেছি, আমাদের ছেলেরা যথেষ্ট ভালো খেলেছে এবং ওদের থেকে অনেক বেশি ওপেন ক্রিয়েট করেছি।
হুম।
বাট আমাদের প্লেয়ারদের অনভিজ্ঞতা, সেই জন্য আমরা এত গোল মিস করেছি। আমরা যদি ঠিক মতন হতো তাহলে আমরা তো ফোর টু ওয়ানে জেতা ম্যাচ ছিল, ফোর টু টু দুটো গোল খেয়েছি যেহেতু, কিন্তু আমাদের প্লেয়াররা যথেষ্ট ভালো খেলেছে এবং আমি ভেবেছিলাম না যে ভাবতে পারিনি যে আমরা হেরে যাবো। সো গড is great, আমরা হেরে গেছি, বাট প্লেয়াররা they played very nice. এবং আমি মেনি মেনি thanks জানাই যে অপোনেন্ট টিমকে, তারা আজকে যদিও তিন পয়েন্ট পেয়ে গেছে আমাদের কাছে, বাট আমরা যথেষ্ট ভালো খেলেছি।
বিশুদা, ব্যারেটো তো তোমার কোচিংও খেলেছে, আহ কি কথা হলো মাঠে দেখা হলো এতদিন পর?
হুম না, এমনি কথা হলো বা শিষ্য হিসেবে জিতেছে, আমি যথেষ্ট ভালো ভালো লাগছে, কিন্তু আফটার অল কোচ হিসেবে হেরে গেছি ওর কাছে। সুতরাং সেই দিকে দেখতে গেলে আমাদের টিমের পক্ষে ঠিক নয়। তবে যাই হোক, আমি উইশ করেছি ওদের ওকে এবং বলেছি খুব ভালো কোচিং করেছে, যথেষ্ট ভালো যে যে চেঞ্জিং গুলো করেছে যথেষ্ট ভালো, এবং আমার মনে হয় যে ওর টিমটা ভালো খেলবে।
ফিরতি ম্যাচটা কবে তোমাদের সাথে?
সেটা এখনো পর্যন্ত ফিকচার হয়নি। তো আমাদের ফিফটি ম্যাচটা হাওড়াতে আমরা যখন সেকেন্ড ফেজটা খেলতে যাবো কলকাতায়, তখন
হ্যাঁ, সেটাই আর কি, মানে আর তখন নিশ্চয়ই দেখা হবে আমাদের সাথে। এই এই মুহূর্তে তোমার দলের কত ম্যাচে কত পয়েন্ট একটু যদি?
আমরা পাঁচ পাঁচ ম্যাচ খেলেছি, সাত পয়েন্ট আমাদের। আমরা দুটো ম্যাচ খেলেছি, দুটো জিতেছি, একটা ড্র করেছি।
মিডলে মিডলে আছো লিগ টেবিলে।
আমরা লিগ টেবিলে মিডলেই আছি।
অনেক ধন্যবাদ বিশুদা।
Thank thank you.